নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, আগামীকাল বড়দিন, গির্জায় গির্জায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। চারিদিকে উৎসব উৎসব আমেজ। খ্রিস্টান ধর্মের নানা আয়োজনের যীশু খ্রিস্টের জন্মদিন পালন করবেন। গির্জা বাড়ি ও এলাকার দোকানগুলো সাজানো হচ্ছে রঙিন বাতি, বেলুন ও ফুল দিয়ে। অতিথি আপ্যায়নের জন্য সব বাড়িতেই তৈরি করা হচ্ছে রকমারির পিঠাপুলি, সেই সঙ্গে বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করছেন কেক। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলো বড়দিন। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর বড়দিন হিসাবে ধর্মীয় আচার, প্রার্থনা ও আনন্দ উৎসবের মধ্যেই পালন করেন খ্রিস্টান ধর্মের মানুষরা। তাই আজই দেখা গেল পূর্ব বর্ধমানের বিভিন্ন গির্জা সেজে উঠেছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ রাত বারোটার পর থেকেই শুরু হবে বিশেষ প্রার্থনা। আগামীকাল বিভিন্ন অনুষ্ঠান উদ্যাপনের মধ্য দিয়েই দিনটাকে ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করবেন বলেই জানান। পাশাপাশি বাজারেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের cake. Report Mrityunjay Jash, M B S news.
হ্যাঁ, বলছি আপনি তো কেক কিনলেন বড়দিন উপলক্ষে, কেমন বাজার দেখছেন?
বাজার ঠিকঠাকই আছে, হ্যাঁ, ভালো বিক্রি বাট্টা ঠিকঠাকই হচ্ছে। আমি একটা কেক নিলাম, একশো টাকা দাম কেকের, ভালো কোম্পানি, সবিষ্ট কোম্পানির কেক, ভালো ঠিকঠাক চলছে। কালকে তো পঁচিশে ডিসেম্বর, তো সবাই আসুন, কেক কিনুন।
দাদা, কালকে তো বড়দিন, তা কীরকম কেক কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি শুরু হয়েছে, তবে হিউজ পরিমাণটা কালকেই বোঝা যাবে, পঁচিশ তারিখেই হয়। চব্বিশ তারিখে হালকা হয়, পঁচিশ তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিমাণটা বেশি, পঞ্চাশ থেকে আড়াইশো পর্যন্ত আছে।
কীরকম দামের কেক আছে আপনার? এখনও পর্যন্ত সেরকম খদ্দের দেখা যাচ্ছে না নাকি?
অল্প, মানে সেরকম ইয়েটা নেই, তবে আছে, অল্প বিস্তর আছে। তবে কালকে ফ্লোরটা আশা করা যায় হতে পারে।
অন্য অন্য বছর কেমন বিক্রি হয় কেক?
অন্যান্য বছর থেকে মনে হচ্ছে যেন এবারে ফ্লোরটা একটু বেশি হবে।
আপনার নাম?
আমার নাম জয়কালী মুখার্জি।
বলছি আগামীকাল তো বড়দিন, তা বড়দিনে একটা বিশেষ হচ্ছে কেকের ব্যাপার, তা কেমন বাজার দেখছেন?
হ্যাঁ, হুম, বাজার একটু ভালো এখন চলছে। দেখুন কালকের দিন কালকে আরও যেন আনন্দ করে, কালকে আসুক, কেনাকাটা করুক, একটু ভালো হবে, আমাদেরও বিক্রি বাট্টা হবে, মানুষও আনন্দ করবে।
আপনার কীরকম দাম আছে কেক?
হ্যাঁ বলুন।
কেমন দামের কেক আছে?
আছে মোটামুটি একশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত এই মুহূর্তে আছে। আমাদের গ্রামাঞ্চলের ব্যাপার তো সবই চলে, সবাইকে নিয়ে চালাতে হয়।
কেমন বিক্রি বাটা হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
প্রত্যেক বছরই আপনি কেক বিক্রি করেন?
হুম, আজ দীর্ঘ দশ পনেরো বছর হয়ে গেল আমার বিক্রি বাটা।
আপনার নাম?
আমার নাম বংশী সোম।
আগামীকাল তো বড়দিন, আপনাদের সব থেকে বড় উৎসব।
হ্যাঁ,
তো কি এই উৎসব উপলক্ষে কি কি করে থাকেন এবং কি কি ব্যবস্থা?
আমরা সাধারণত আজকে যিশুর মধ্যরাতে জন্ম, প্রভু যিশুর, ওই জন্য ওনার জন্য আমরা সব রাত্রে বারোটা থেকে আমরা প্রার্থনা অনুষ্ঠান করব, প্রার্থনা সভা থাকবে। আর এই প্রার্থনা সভায় আমরা ওকে আরাধনা অভ্যর্থনা জানাবো। আরাধনার মাধ্যম দিয়ে উনি আমাদের পৃথিবীতে আসছেন, আমাদের কে উনি আমাদের রক্ষাকর্তা, এই হিসাবে ওনাকে আমরা স্বাগত জানাবো। আর আগামীকালও আমাদের দশটা থেকে প্রার্থনা সভা থাকবে, প্লাস আমাদের মধ্যে যারা দরিদ্র আছে তাদের জন্য একটু বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা রেখেছি।
আচ্ছা, কত মানুষের আয়োজন রয়েছে?
মোটামুটি আমরা এখানে আমরা দুশোটা পরিবার আছি, আর মোটামুটি আমরা পঞ্চাশটা লোকের মতো আমরা কালকে বস্ত্র বিতরণ দেবো। আর এটা দুপুরে একটা মিলের হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান থাকছে রাত,
সারাদিন বিভিন্ন ধরনের।
কত মানুষ খাবেন কালকে?
হ্যাঁ মোটামুটি ছশো থেকে সাতশো লোক আমাদের এখানে কালকে খাবেন। আর আমরা মোটামুটি ছোটো ছোটো এই রাত্রে এই প্রার্থনা শোনার পর আমাদের একটু নাচ গান হবে। আর এর সাথে আমাদের এখানে যে আমাদের যাজক আছেন উনি আমাদের প্রবক্তা হিসাবে দু চারটে কথা উপদেশ দেবেন প্রভু যিশুর বাণীর সম্বন্ধে। আর আমরা এই এলাকার আমাদের অতিথি বিশিষ্ট অতিথিদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, তারা যা আসে, এমনকি আমরা প্রশাসনকেও আমরা জানিয়েছি যাতে আমাদের সহযোগিতা করেন।
কারা আসছেন কালকে?
কালকে প্রধান আসবেন, মাননীয় প্রধান মহাশয় এখানে আসবেন, ওনাকে ইনভাইট জানিয়ে আমরা জানিয়েছি। আর আমরা লোকাল প্রশাসনকে আমরা জানিয়েছি, থানাকে জানিয়েছি, উনি হয়তো আসে, প্রতি বছর আসেন রাত্রিবেলা আমাদের প্রার্থনা সভায় অনুষ্ঠান অংশগ্রহণ করতে আসেন।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে এটা এই আমাদের চার্চের নাম হচ্ছে সনৎ স্টিফান চার্চ, আজাপুর।
আপনার নাম?
আমার নাম তপন হেমব্রম।